নমস্কার, আমি অজয় সরকার। আজকের গল্প পাঠের আসরে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা শুনবেন samaresh বসুর লেখা কোথায় পাবো তারে বইটির ষষ্ঠ অধ্যায়। তাহলে শুরু করা যাক। মাঝ নদীতে এসে মনে হয় একটু আগের সমস্ত ঘটনা যেন বহুদিন গত, এ যাত্রা নিরবধিকালের। কিন্তু ওদিকে মায়ে ঝিয়ের হাসাহাসি থামেনি, বাইরের দিকে মুখ করে তাদের কথা চলছে। কেবল মাঝে মাঝে কাজল কালো চোখের কোণে খুপড়িটাকে এক নজরে তদন্ত। কেন সে কথা পুষ করো না, জীবন মনের কি একটা ধর্ম নেই? কথাবার্তার টুকরো যেটুকু ছিটকে আসছে তাতে পাকে পড়া কলাবউ এবং স্বামী সংবাদই আলোচ্য। ওরে তোদের হাসি যে থামে না। পৌরের প্রাণে বোধহয় সইল না, যদিও গলায় তার বিরক্তি নেই, বরং একটু ধন্দে পড়ি। টাকের থেকে ওর চোখ মুখেই যেন ঝলকাচ্ছে বেশি। কখন আসনের উপর পা তুলে নিয়েছেন, জরাসন করে বসে বেশ একটু মেজাজেই যেন হাঁটুতে তবলা ঠেকাতাল মারছেন। ঘন ঘন খাকারি কয়েকবার। তারপরে ওর পক্ষে গলা বেশ নামিয়ে বললেন, দেখ ঝিনি, তাই যদি বলিস বিয়ের সময় তোর মায়ের বয়স ছিল কত জিজ্ঞেস কর, খুব বেশি তো এগারো, নাকি বলো? উল্টো আসনে প্রথমে চমক, ঝিনির তো মুখের প্রলেপ ছাপিয়ে রক্তাভা ছলকায়। পৌরা ভুরু কসকাতে গিয়েও ভিন যাত্রীটার দিকে একবার দেখে খস করে ঘমটা টানেন। তারপরের ঘাড় ফেরানোকে নীরব ঝামটা বলে কিনা জানি না, তবে যে কথাটা জানা ছিল, যুবতী বিহনে অনেক কিছুই মানায় না, আর তা বলতে পারবো না। কাঁচা পাকা চুলের মাঝে সিঁদুর পরা পৌরাকে যেন যুবতীর থেকে মিষ্টি দেখি, কিন্তু সাক্ষী মানেন নিজের ডাগর মেয়েকেই। দেখছিস ভীমরতি। এবার দেখো মজা। পৌরর মেজাজ এখন চলন্তা। ষাটের ঘর থেকে কুড়ির ঘরে ফিরে গিয়েছেন, না দশের ঘরেই তা কে জানে। বলেন, আরে তাতে আর কি হয়েছে, একটা কথার কথা বই তো নয়, এ তো ছেলে মানুষ, নাকি বলেন? কাকে বলেন? চোখ তুলে দেখি নজর ভিনযাত্রীর দিকে। হতে পারে ভুরুতে সাদা রং লেগেছে, কেশ মাথা ছেড়ে গিয়েছে, চোখের চারপাশে রেখার ভাঁজ, তবু যেন দুটি তরুণ চোখে রঙের ঝিলিক। ছেলে মানুষ বললেও আপনি সম্বন্ধনের ভব্যতাটা আছে, কিন্তু শেষে সাক্ষী কিনা সকল লজ্জা যার তরে। মাথা নেড়ে সায় দেবার সাহস নেই, কথা বলা আরও কঠিন। তবু সাক্ষী একেবারে কানা কালা বোবা হয়ে থাকতে পারে না, কোনো রকমে একটু হাসো হাস্য পড়ে। তার আগে ঝিনির গলায় চাপা ঝঙ্কার, আহ বাবা চুপ করো না। না, বাবা আর তা মানবেন না, বলেন, ওই তোদের এক দোষ ঝিনি, আমি কথা বললেই তুই আর তোর মা খালি চুপ করতে বলবি। মা আবার সরসে বলেন, আবার ঝিনি ঝিনি কেন, বারণ করা হলো না?
কিন্তু চলন্তার টান জানো না, সেই স্রোতে সব কুটোকাটি হয়ে ভেসে যায়। বলেন, আরে আগের কথা থেকে যখন বলেই ফেলেছি, এখন আর না বললে কি হবে, এর তো জানাই হয়ে গেছে। বলে হাত উল্টে তুলে দেখেন আমার দিকে। এখন কে ফাপড়ে পড়ে দেখো। ইচ্ছে করে হেঁকে বলি, আজ্ঞে না, জানা নেই। এখন না যায় বাইরে মুখ ফেরানো, না যায় মুখ নিচু করা, তার চেয়ে ভরাডুবি, দাঁত দেখিয়ে ঘাড় নাড়া। ওদিকে মায়েঝিয়ের নাড়ি বন্ধ, মুখে কথাটি স্তক নেই। চেয়ে দেখি পরস্পরে মুখোমুখি চোখাচোখি, তারপরে ক্ষোভ ফাটানো হাসি। সে একরকম আছে না, এ লোকের কথা শুনে হাসবো না কাঁদবো, সেটা এক কথার কথা। কাঁদলে রসাতল, কিন্তু এসে ঠাঁই নয়, তাই মায়ে ঝিয়ের হাসিতেই ক্ষোভ ফাটে। হাসির মধ্যে একজনের গলায় শোনা যায়, কি জ্বালাতন, আর একজনের, বাবাকে নিয়ে আর পারা যায় না সত্যি। বলতে বলতে দুজনেরই নজর একবার ছুঁয়ে যায় ভিনযাত্রীর মুখে, যদিও তাতে হাসি থামে না। এ মা মেয়ে না দুই সখী? ধূসরে আর কালো কেশে মুখের রেখায় আর নিভাস ললিত মুখ দেখে মন বিচারে যেও না। মন বুঝের ছন্দ আছে মনে মনে, পুষ করো গিয়ে প্রকৃতিকে। মায়ের কাছে ছাড়া কি মেয়ে হতে শেখা যায়? ছেলেরা যে সবাই ছেলে, বাবাও তো এক ছেলে, অবুঝ ছেলে, আর মেয়েতে মেয়েতে মা মেয়ে। প্রকৃতির রহস্যে জানা জানি এই দুজনে। ভাবের দরিয়ায় খেল যদি ঠিক থাকে তবে মা মেয়েতেও সখী। কিন্তু ভিনযাত্রীর মুর্দাহাল, ভিতরে কলকলায়, বাইরে আসতে পায় না। সহবত নেই নাকি? হতে পারো তুমি এক সাক্ষী। তা বলে মহিলারা হাসলে তুমিও কি হাসবে? দম রাখো, দমিয়ে রাখো। চোখে মুখে যদি ফুটে বেরোয় তার কি উপায় আছে? আকাশে সূর্য থাকলে রোদ দেখা যাবেই। তবু একবার গাছের দিকে চোখ না পড়ে যায় না। আমার দিকেই তাকিয়ে আছে চোখ মেলে, অথচ চোখ দেখে মনে হয় এ গাজি চড়া, যেন কোন দূরের এক ফাঁক থেকে চুপি চুপি দেখে দেখে আর মিটিমিটি হাসে দাঁড়ের জটায়। ইস, যেন অন্তর্যামী বসে আছেন, মজা দেখেন বসে বসে। পৌর কিন্তু বেহাল নন এক ফোঁটা। ওদিকে হাসির দগর, এদিকে উনি চোখ দুটি উপচে বলেন, তা কি আর মিথ্যে বলেছি? কি বলেন আপনি কি আর ওর ঝিনি নামটা শুনতে পাননি? পেয়েছি নাকি? কই জানি না তো। কর্ণে ঝিনি না ওলাকা ভিনযাত্রীর তা জানতে নেই, কিন্তু সে তো আপন বুঝ। এখন সোজা কথার জবাবটা যে চাই। তবে ওই শোনো, আমি মুখ খোলবার আগে ঝিনি কেমন ঝঙ্কৃত হয়। আচ্ছা হয়েছে বাবা, উনি শুনতে পেয়েছেন। পরম উদ্ধার। কৃতজ্ঞতা একবার চোখ তুলে না তাকালে মানায় না। উদ্ধার কর্ত্রীয় দেখি নজরে রেখেছেন। ভাবখানা আমার বাবা এমনি মজার, এরকমটা হলে তবু একটু গলা খুলে কলকলানো যায়। ওদিক থেকে সঙ্গে সঙ্গে নাকছাবির অপেল পাথরে ঝিলিক। এই দিগন্ত যেন বিচার করে ওর গলায় কপট রোষ কিনা। বলে, তাতে হয়েছে কি? একে বলে মিঠে ফসানি। কর্তা গলাবন্ধ কোটসহ বুকখানি সামনে চিতিয়ে আনেন। তর্জনী দিয়ে নিজের হাঁটুতে ঠুকে বলেন, হয়েছে তো তোমাদেরই। আমি বলছি নাম কখনো খারাপ হয় না। আপনি কি বলেন, ঝিনি নামটা খারাপ? মুখ দিয়ে যেন তাড়াতাড়ি অপরাধ ভঞ্জন করি। না না, বলেই শীত দাঁড়াতে কাটা, শরীর একেবারে আড়ষ্ট। ছি ছি, এ মুখ খুলে গেল কি করে? ভয়ে নাকি সহবতে? উল্টো দিকে মুখ ফিরিয়ে এবার হার মানার হাসি। এ মানুষ নিয়ে কি করা যায়? কিছু না, চলন্তার জল ধরে রাখা যায় না। তিনি কলকল করে চলেছেন। জানিস তো, এ নামটা রেখেছিলেন তো ঠাকুরদা। কথা শেষ হতে পায় না, তার আগেই গিন্নি ঝেঁঝে কোপ দেন, তা সে সাতকাণ্ড রামায়ণ পড়ার দরকারটা কি? কর্তা কোপে কাটেন না, বলেন, না দরকার কিছু নয়। বাবা তো খুব ভালোবাসতেন ঝিনিকে। শেষ দিকে তো খালি ওকেই কোলে নিয়ে বসে থাকতেন আর বলতেন, ঝিনি ঝিনি ঝিনিক ঝিনিক ঝিনকি ঝগ ঝম্প ঝা। তোমার মনে আছে সে কথা? পরিবারকে জিজ্ঞাসা। মা মেয়ের আবার হার মানা। মা বলেন মেয়েকে, দেখছিস তো? দেখছি, কিন্তু সামলাই কে? পৌর বলেন, না কথাটা উঠল তাই আর কি। নাম কাকে বলে? নাম হলো একটা জিনিসকে বা কাউকে বিশেষভাবে বোঝাবার জন্য। কি বলেন? তুমি একটা কালো পাখি দেখিয়ে বললে এটা কাক, আর একটা সবুজ ফল দেখিয়ে বললে এটা কাকুর, এরকম আর কি। মানুষের বেলায় তা নয়, তখন তার ভিন্ন ভিন্ন নাম। এখন তুমি যদি বলো অমুক স্কুলের অমুক রিটায়ার্ড হেডমাস্টার এই লোকটা, তা বললে হবে না, তখন আমার নামটাও বলতে হবে, বর্মনারায়ণ চক্রবর্তী। খবরদার, বিষম লাগে না যেন। এমন নাম অতীতে শোনা না থাকতে পারে, কিন্তু সামনে মাস্টার মশাই, হেড মাস্টার মশাই। কথার থেকে সেরকম একটা ধন্দ মনে ছিল। শ্রীমুখে সেই জবানি আপনি ফোটে, তবু কোথায় যেন একটু রকম ফেরের খেলা দেখি। এ যেন সেই কঠিন দৃষ্টি, কুটিল চোখ নয়, হাসতে মানা রামগরুড়ের ছানা পান থেকে চুন খসা নীতিতে থমথমে নয়। বর্মনারায়ণ চক্রবর্তী হাত ঝটকা দিয়ে বলেন, তা সে কথা যাক, যে কথা নিয়ে কথা উঠল, তোর মার কথা বলছি। এগারো বছর বয়সে সেই মুর্শিদাবাদের সিল্কের ভোট জড়িয়ে এবার একেবারে রসাতল। মেয়ের দিকে তাকিয়ে মা এবার জোর কুশুনি দিলেন, দেখ ঝিনি, এবার কিন্তু আমি সত্যি সত্যি রাগ করব বলে দিচ্ছি, আদিক্ষেতা হচ্ছে। বলেই মুখ একেবারে দিগন্তের আকাশে। এবার দেখো হেডমাস্টারের হাল, বাঁধানো দাঁতে জীবের গুঁতো ঠুকে টেনে টেনে হাসেন। মনরে আমার, এ হাসির নাম কি বর্মনারায়ণী? গৃহিণীর পিছন ঘোমটার দিকে তাকিয়ে বলেন, আচ্ছা বলছি না, ওই খুকিটিকে পড়ে যেতে দেখলাম কি না, তাই দু একটা কথা মনে পড়ে গেল, এই আর কি। বলে হেডমাস্টার বর্মনারায়ণ তার তরুণ চোখ দুটি তুলে তাকান আমার দিকে। দেখি বুড়াটা চ্যাংড়ার মতো মিটিমিটি হাসে, চোখ পিটপিট করে। ভিতরে কলকলানি যেন আর ধরে রাখতে পারি না। মুখ ফিরিয়ে দেখি ঝিনির চোখ ফেরাবার সময় পেল না। কালো তারা দুটি ছিটকে যাবার আগেই একটু লজ্জায় পড়ে যায়, তারপর মুখখানি টকটকিয়ে ওঠে।
আবার এদিকে শোনো, ডুবকিতে কেমন তাল লেগেছে, জোরে নয়, ডুবকি চুপকি চুপকি বাজে, ডুব ডুব ডুবকি ডুবকি ডুবক। তাকিয়ে দেখি সেই তালেতে মৃদু মৃদু দাড়ি নাচে, বাবরি নাচে, আর নাচে চোখের তারা। হাসি আছে ভাজে ভাজে, যেন জিজ্ঞেস করে, কেমন বোঝেন বাবু? কি বোঝো মন, বোঝাবুঝি ভিতরে বাজে, মুখেতে বোল বাজে না। রূপ অরূপের তরঙ্গ স্রোতে বহে যায়, আলোকের স্রোতে, অলক্ষ্যের টানে যাকে বলে। কথার কি কথায় কি বোঝাবে, ব্যাখ্যার কথা কি জানা আছে? এত যে ভাগ বাটোয়ারা চিন্তায় ছিলে, এবার দেখো ক্ষোভ কেমন ঢাকনা খুলে দেয়, কেমন করে দিগন্তে একাকার। বাইরে দেখি ভাটার নদী, তীরে পাখির মেলা। মনে তো পড়ে না এত পাখি কবে দেখেছি। ঝাপসা কালো পিঠের নিচে সাদা সাদা বুক পাখিগুলোর। তবে জল ভটভটিয়ার সঙ্গে বোধহয় এই এলাকায় তেমন যান পৌঁছন নেই। শব্দতে সব একযোগে মুখ তুলে, তারপর দে ওরা, একাদকা নয়, শতাবধি। পাখার বিস্তারে যেন ছায়া ঘনিয়ে দিয়ে যায়। শরতের মেঘের মতো নদীর বুকে রোদে একখানি ছায়া চলে যায়। দলপতিকে চিনবে না, তবে নির্দেশ আছে জানবে। চল ভাগি, জল দলানো সেই প্রকাণ্ডটা আসছে। বাদ যে নির্জন শূন্য তা বলা যাবে না। মাঝে মধ্যে দু একজনাকে দেখা যাবে কোথায় যেন যায়, পিছনে তাদের আসমান জমিন, সেই কোথায় যেন গিয়েছে, কোথায় গিয়ে যেন ঠেকেছে। বউঝিয়েতে দু একজনও যে চলাফেরা করে না এমন নয়, হাঁ করে তাকিয়ে দেখবে না, বলা যায় না কে যায় লঞ্চে। তারপরে উপশাস্ত্র নালিশ, বউটা বাঁধে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষ দেখে, বলা তো যায় না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে আদিবাসী মেয়ে পুরুষ দু একজনকে দেখতে পাবে। সেই মেয়ের কাছে ঘোমটার আশা করো না। চোখ আছে তাই দেখি, কোন দেশের মানুষ যেন কোন দেশেতে যায় তাই দেখি। গায়ে গতরে অত ঢাকাঢুকির সহবত পাবে না। তাতে যদি বলো যেন ঝোটন পায়রা বুক ফুলিয়ে যায়, তা বলতে পারো। সেই যে বলেছিলে মন চলো যায় দিগন্তে, সব কিছুতেই সেই খেলা। এবার অবুঝ কি চাও, কোথায় যাও, কিসের খোঁজে, জবাব না পেলে পারি পারিতেই ভাসো। আর হাসতে যদি চোখ ঝাপসা হয় হোক, জানবে দিগন্তের সে হয়তো দান। গাজীকে জিজ্ঞেস করি, নদীর নাম কি? গাজী বলে, নদীর নাম বাবু ডাংসা। ডাংসা? এদিককার অনেক নদীর নাম শুনেছি, এমন নাম কখনো শুনিনি। হয়তো হবে, আমার চেনা সীমানার নয়। নামের মজদুরিতে যার আনাগোনা সেই জানবে ভালো। তা বললে তো হয় না। বর্মনারায়ণ কাটান দেবার ভঙ্গিতে ঘাড় ফিরিয়ে বলেন, কি বললে? গাজী ডুবকি থামিয়ে বলে, ডাংসা, তবে এইবার যে ডাইনে ঘুরবে তাতে গিয়ে বিদ্যে ধরিতে পড়বেন। বর্মনারায়ণ বুড়ো আঙুল দেখিয়ে বলেন, তুমি জানো কাঁচকলা। কেন বাবু? তা বলতে হবে বই কি, গাজী কেন কাঁচকলা জানবে? জানতে হবে এই জন্য যে বাবুর হাতে বোধহয় পাকা কলা। তিনি বলেন, এটা কালিন্দী নদী। গাজী দাড়ি ঝাড়া দিয়ে খেক খেকিয়ে হাসে, বলে, শোনেন বাবু কি বলেন, সে তো বাবু পূবে বর্ডার ঘেঁষে কালিন্দি নেমেছেন। হেডমাস্টার মানতে রাজি নন, মাথা নেড়ে বলেন, তুমি কিছুই জানো না, তোমরা তো কেবল যাও আর আসো, নদীর নামধাম তোমরা জানবে কি করে? তা বটে, কোথায় তোমার বাস তা তুমি জানো না, তুমি কেবল বাস করো। কেন না? তবে শোনো, বর্মনারায়ণ বলেন, হাদু আমাকে বলেছে এটা কালিন্দী নদী। গাজী একবার আমার দিকে চায়, হেসে হেসে যেন অবোধকে বুঝতে। না বাবু, তা হতে পারে না, আপনার হাদু যা বলেছেন সেটা অন্য জায়গা। তো তো আমরা হিঙ্গলগঞ্জ দিয়ে আসতাম, কালিন্দী হলো গিয়ে আপনার বর্ডারের নদী। ধাংসা ধরি আমরা উজানি এলাম, এবার বিদ্যা দিয়া নামা, আপনি কেনিং হয়ে মাতলা দিয়ে গোসাবায় যাবেন। বর্মনারায়ণ এবার অন্যদিকে সাক্ষী ডাকেন, হ্যাঁ রে ঝিনি, হাদু তো তাই বলেছিল না, দু বছর আগে যখন গেছিলাম তখন তাই বলেছিল। ঝিনি এবার একটু সহজ, বাবার দিকে ফিরে বলে, হাদুদার কথা তো না জেনে বলেছে হয়তো। না জেনে বলেছে? তাহলে তো হাদুটা একটা গাধা। অন্তত বর্মনারায়ণ তাই বলেন। ঝিনি বোধহয় বিশ্বাস করতে পারেনি, তাই মায়ের দিকে ফেরে। জবাবে সেখানে চোখাচোখি হাসাহাসি, তবে কর্তির মুখ একটু বাইরে, রাগ করে আছেন যে, কর্তা হাসি দেখতে পান যদি। কিন্তু গাজী আবার কি জিজ্ঞেস করে শোনো, কে হাদু বলেন তো, কোন বাড়ির? বর্মনারায়ণ ছাত্র ধমকান, কোন হাদু, কোথাকার হাদু, তা তুমি কি করে জানবে? গাজের মুখে হাসিটি তুমি কাটতে পারবে না। বলে না বলে শাকচুর থেকে উঠলেন তো, বাড়ির কথা বললে চিনতে পারি। পারলেই হলো, শাকচুরের সবাইকে তুমি চিনে বসে আছো, তোমার বাড়ি কোথায়? বোঝো এবার কাকে ঘাটাতে গিয়েছ। কিন্তু গাজীর কি মাস্টারেরও ভয় নেই? দাড়ির ভাঁজে তেমনি হেসে বলে, বাড়ি আর কবেন না বাবু, বলেন গুজরানের চালা, বসিরহাটে শহরের এক পাশেই থাকি। তা বেশ তো, তুমি থাকো বসিরহাটে, শাকচুরের লোক তুমি চিনবে কি করে? গাজী এবার গলার আওয়াজ চাপতে পারে না, হা হা করে হেসে বলে, নামের মজুরায় ফিরি কি না, যাওয়া আসা সবখানে, তাই জিজ্ঞাসা করলাম। বর্মনারায়ণ কয়েক মুহূর্ত গাজীর মুখের দিকে তাকিয়ে থাকেন, তারপরে ঘোর অবিশ্বাসে বলেন, নরেন্দ্রনাথ ভট্টাচার্যের নাম শুনেছ? তার বাড়ি। গাজীর মুঠোয় দাঁড়ি, হাসির মধ্যে নজর যেন কোন কুলে, একটু একটু ঘাড় নেড়ে বলে, ওই গিয়া আপনার জানাদের বাড়ির দুইখানা বেলাতি সাবুর গাছ আছে। বেলাতি সাবুর গাছ? বর্মনারায়ণের ভুরু নয় কেবল, বর্ম শুদ্ধ কুচকে ওঠে। বলেন, কি বললে? আজ্ঞা, বেলাতি সাবুর গাছ। গাজী এবার মাস্টারকে ঘোল খাইয়েছে। বর্মনারায়ণ এবার আমার দিকে, তারপরে কন্যার দিকে ফেরেন। কন্যার ঠোঁটের কুলে কুলে হাসি, বলে, বোধহয় পাম গাছ দুটোর কথা বলছে। গাজী বলে, তা হতে পারে, আমরা বাবু অত শত জানি না তো, কে যেন একদিন বললে দেউড়ি তো দুখানা বেলাতি সাবুর গাছ, তাই জানি। বর্মনারায়ণ তবু ধমকান, তোমার মাথা, ওই যে কী সব নদীর নাম বললে, ধামসা না হামসা? ডাংসা বাবু, ডাংসা।
আরে ওই হলো তোমাদের ডাংসাও যা ধামসাও তাই। কিন্তু গাজীর প্রাণে কি সাহস দেখো, তেমনি হেসে হেসেই বলে, সব গিয়া তো সেই সাগরে ঢলে, নাম যাই হোক গা। তবে বাবু আপনার শাকচুরে ঠাকুরমশাইরে চিনতে পেরেছি। ওর বড় দুই ছেলে কলকাতায় বড় কাম করে। উনি মিনি মাগনায় ওই গিয়ে আপনার কি ওষুধ বলে চিনির বড়ির মতন, সে ওষুধ সবাইরে দেন, তাই কিনা বলেন? আর ওই যে হাদুবাবুর কথা বলতেছেন, ওর একখানি দোকান আছে বসিরহাটে, হ্যাঁ তাই কিনা? বর্মনারায়ণ ভুরু কুচকে চোখ পিটপিট করেন আর চোখাচোখি করেন ঝিনির সঙ্গে। ঝিনির রাঙানো ঠোঁটের কুল পাছে হাসিতে ভেসে যায়, তাই ভ্যানিটি ব্যাগ আড়াল করে বলে, ঠিকই তো বলছো বাবা, হাদুদার তো দোকান রয়েছে বসিরহাটে, গেদ্দার নেদ্দা তো কলকাতায় চাকরি করেন। তা বলে বা মানবেন কেন? কন্যাকে জিজ্ঞেস করেন, আর ওই যে কী সব বলছে ওষুধ দেন চিনির বড়ির মতন। বড় মামা হোমিওপ্যাথি ওষুধ দেন তো সবাইকে, কিন্তু সেটা চিনির বড়ির মতন নয়। কাজী তাড়াতাড়ি বলে, মূর্খ মানুষ বাবু, নাম টাম তো জানি না, তবে ওই দিদি যা বললেন তাই। আমাকে একবার দিয়েছিলেন কি না? তোমাকে? হ্যাঁ, নামের মজুরায় গেছিলাম, তার শরীরটা বাবু ছিল না। গান শুনে খুশি হয়ে কাগজের মোড়ক করেই সার ব্যস্ত ওষুধ দিয়া দিলেন। একদিনেই শরীর একেবারে ঝরঝরে। বর্মনারায়ণ গম্ভীর হলেন। গাজীর এতটা জানাশোনা যেন তার ভালো লাগে না। এক তো দেখো ঠেক মারলে বেটা ভেরির বাদ নিয়ে, তারপরে নদীর নাম নিয়ে, এখন আবার তার নিজের আত্মীয় নিয়ে। গাজীটা সত্যি পাজি, এবার চুপ দিলে হয়। তাই কি হয় নাকি, কবুল করে নিতে হবে তো। গাজী বলে, তয় বাবু ঠিক হলি তো, আমি জানার কথা বললাম, তানার কথাই আপনি বলছেন তো। বর্মনারায়ণ নাক টানেন, বলেন, তাই তো মনে হচ্ছে। তুমি কি? এ আবার কেমন কথা, কোন বায়ে যায়? গাজী বলে, কিসের কথা জিজ্ঞাসা করেন বাবু? মাস্টারমশাই জিজ্ঞেস করেন, তুমি সাধু না ফকির? কৌতূহলের থেকে যেন বিরক্তি বেশি। এবার বুঝুক গাজী কাকে বারে বারে ঠেক দিতে যাওয়া। কিন্তু যে বলে কালার সঙ্গে বোবায় কথা কয়, কালা গিয়া শরণ মাগে কে পাবে নির্ণয়, আর অন্ধ গিয়া রূপ নেহারে মর্ম কথা বলবো কি, সে যে সোজা জবাব দেবে তেমন আশা করো না। হেসে বলে, বাবু সাধু ফকিরে ভেদ নাই, আপনি যা বলেন আমি তাই। বর্মনারায়ণ হাত উল্টে ঘাড় নাড়েন, বলেন, তা বললে কি হয়, আমি জানতে চাইছি তুমি হিন্দু না মুসলমান। গাজী একবার সেই দূরের আকাশের দিকে চায়, যেন কার দিকে চেয়ে হাসে। সেদিকে চোখ রেখেই বলে, মুর্শেদের নাম করি বাবু, তার কাছে তো কোনো জাত নাই। তয় যদি জন্মের কথা বলেন তো বলি আমার বাপ মুসলমান। বর্মনারায়ণ যেন আবার ঠেক খেয়ে চমকে ওঠেন, তাকান আমার দিকে, বলেন, সে আবার কেমন কথা হে, বাপ মুসলমান আর তুমি কি? মুর্শেদের দাস, ওখানে আপনার হিন্দু মুসলমান নেই। বলে গাজী চোখ ঘুরিয়ে আসে, ডুবকিতে শব্দ তুলে বলে, বাবু একটা গান করি শোনেন। বেশ গলা খুলে আসমানে গলা তোলে গাজী।
সব লোকে কয় তুমি কি জাত সংসারে, আমি কই জেতের কি রূপ দেখলাম না নজরে। সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, বামন চিনি পৈতার প্রমাণ, বামনই চিনি কি ধরে।
শারীরিক অসুস্থতার কারণে বইটি রেকর্ড করতে দেরি হয়েছে, আমার এই অপরাধ মার্জনা করবেন। আশা করি আমার গ্রন্থপাঠ আপনাদের ভালো লাগে। দেখা হবে পরের অধ্যায়ে, ততদিন ভালো থাকবেন।